আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের এগরা রাজ্য সড়কের দেপালগিরি মোড়ের কাছ থেকে সোমবার বিকেলবেলা ট্রাক ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হলে মৃত্যু হলো এক বাইক চালকের। প্রত্যক্ষদর্শীদের কথায় ট্রাকটি এগরা থেকে রামনগরের দিকে যাচ্ছিল, বিপরীত দিক থেকে আসা বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। বাইক চালক ছিটকে ট্রাকের পেছনের চাকায় পড়ে যায় এবং ঘটনাস্থলেই বাইক চালকের মৃত্যু হয়। খবর পেয়েই রামনগর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং ঘাতক ট্রাকটি আটক করে থানায় নিয়ে আসে। চালক পলাতক বলে পুলিশ সূত্রে জানা যায়। এখনও পর্যন্ত বাইক চালকের পরিচয় উদ্ধার করা যায়নি, তবে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে বাইক যেখান থেকে যে বাইকটা ঘুচড়ে এসছে, যে এসে চাকায় লেগে তারপরে যে ভিতরে যে ঢুকেছে, আমরা দেখেছি যে বাইক লরিওয়ালাটা যথেষ্ট চেষ্টা করেছে যে তাকে বাঁচানোর জন্য, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে চাকার সামনে ওরা পড়ে আছে পুরো ডেড, ঠিক আছে।
হুম
তারপরে আমরা এখন অবধি জানিনি যে কোথায়কার। তারপর আমরা কিছু কিছু খবর পাচ্ছি যে ওর বাড়ি নাকি দিকশালনা কোথায়, হলদিয়া দিকশালনা কোথায়, এই অবধি আমাদের খবর।
হুম
তারপরে রামনগর থানা প্রশাসন খবর দেওয়া হয়, প্রশাসন এনে ডেড বডিটাকে লরিটাকে থানায় নিয়ে যাওয়া হয়।
প্রায় এই এলাকায় দুর্ঘটনা ঘটছে, এটা কি অত্যধিক স্পিডের জন্য নাকি কিসের?
ওই প্রশাসনিক প্রশাসনের দুর্বলতার জন্য আজকে এই অ্যাক্সিডেন্টটা হচ্ছে। হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখানে বাড়তি নজরদারি করা হোক?
আমরা চাইছি যাতে বাইকওয়ালাগুলোকে একটু সচেতন করা হোক প্রশাসন তরফ থেকে, ঠিক আছে। আর এই যে যেখানে যেখানে যে টার্নিং আছে বা আমাদের বাইপাস মতন আছে, সেখানে একটা সেখানে একটা সচেতন করা হোক, এইটাই চাইছি।
ওইখানে স্পিড ব্রেকার করা।
আপনার নাম?
আমার নাম শামশের খাঁ, বাড়ি বারেঙ্গা।
স্যার, আজকে কি ঘটনা ঘটেছে আজকে দেপালে?
আজকে এই গিরিমোড়েতে একটা পথ দুর্ঘটনার খবর যায় থানাতে।
হুম হুম
তা আমরা এসে দেখি যে একটা মোটর সাইকেলের সঙ্গে একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট হয়ে গেছে, এইটাই দেখলাম।
হুম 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 ঠিকানা কি পাওয়া গেছে? কাউ কোথাকার ছেলে মারা গেছে স্যার?
কোথাকার ছেলে এখনো পর্যন্ত আমরা ঠিক পাইনি, তাহলে একটু দূরের গ্রামের ছেলে, নামটা এখনো কালেকশন করতে পারা যায়নি।
হুম হুম
তা ওদের বাড়ির লোকের সঙ্গে ওই অন্যান্য সব যোগাযোগ করেছেন, তা আমরা পেয়ে যাবো, নামটা পেয়ে যাবো।
কার সাথে দুর্ঘটনা ঘটেছে স্যার? বাইকের সাথে কার?
করেছে বাইকের সঙ্গে একটা ট্রাকে।
আচ্ছা স্যার, এই এলাকায় প্রায় প্রায় প্রতিদিন প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে এই জোনে, মানে থানা তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
থানার তরফ থেকে এখানে তো গার্ডরেল দেওয়া আছে এবং আমাদের বিভিন্নভাবে ওদের চেকিংও হয় যাতে স্পিডটা যাতে কম থাকে না থাকে।
হুম
তাহলে এখানেতে ঠিক তো কেউ বলতেও পারছে না যে কত স্পিডে ছিল কি না ছিল, কেউ দেখেও নি সেভাবে।
হুম হুম হুম
তো ঘটনার পরে সবাই এসেছে, এসে দেখেছে যে এসব একটা ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
এরপরে কি আরও বাড়তি নজরদারি করা হবে স্যার?
হ্যাঁ, বাড়তি নজরদারি করা।
বারং বারংবার ঘটছে। আমরা বারংবার বলেছি যে এই সব রাস্তায় কিছু বাম দেওয়া যায়, দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে বলেছি গার্ডরেল দিতে, তাও তো তিনারা কিছু দিয়েছেন, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। এটা আমরা প্রশাসনের তরফ থেকে, আমরা আমাদের পঞ্চায়েত তরফ থেকে, বিভিন্ন জায়গা থেকে সবাইকে অনুরোধ করব যে সত্যিকারে গিরিমোড়ে দুর্ঘটনা ঘটছে, এখানে গার্ডরেল বা যাতে দ্রুত বাম দেওয়া যায় বা কিছু একটা ব্যবস্থা করা যায় যাতে এত অ্যাক্সিডেন্টটা না ঘটে, একটা প্রাণহানি যেন না হয়, ভ্যালুয়েবল লাইফ লুজ হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, সেটা সবাইকে নজর দিতে হবে। এবং আমরা আরও বেশি করে উচ্চ প্রশাসনে আমরা দ্বারস্থ হব।
বারে বারে দুর্ঘটনা ঘটলেও প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নিয়েও আবার শিথিলতা হয়ে যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যারা স্থানীয় বাসিন্দারা, যে প্রশাসনের উদ্যোগ তেমন পরিমাণে দেখা যাচ্ছে না। আগামী দিনে কিভাবে চেষ্টা করবেন যাতে উদ্যোগ?
না না, আমরা এটাকে খুব এটাকে আমরা হার্ট অ্যান্ড সোল দেখছি এবারে। এবারে আমরা লোকাল প্রশাসন হিসাবে আমরা যা করার এবারে করছি, যদিও এটা উচ্চ প্রশাসনের কাজ, তবুও লোকাল প্রশাসন এটা দায়িত্ব এড়াতে পারে না। তা পিডব্লিউডির রাস্তা, এটা পঞ্চায়েতের তো কিছু করার নেই, আপনারা জানেন। তবুও আমরা দেখছি এবারে পঞ্চায়েতের তরফ থেকে আমাদের সর্বশক্তি নিয়োগ করে যাতে এই দুর্ঘটনাগুলো আর না ঘটে সেই বিষয়টা দেখছি।
ছিল বিকট শব্দ উঠল।
আচ্ছা।
তো এদিকে তাকিয়ে দেখতে একটা লরি আর বাইকটা রা- মাঝ রাস্তায় পড়ে আছে।
হুম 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 হুম
তো আমরা সঙ্গে সঙ্গে জল নিয়ে আসি, এসে দেখি ও বাইক চালক দুজনেই দৌড়ে পালাচ্ছে। তো ওকে জল দেওয়ার চেষ্টা করি, তো তখন মধ্যে নেই, উনি নেই,
বাইকে একজন ছিলেন না দুই?
একজনই ছিল,
আচ্ছা আচ্ছা, এসে দেখলেন মারা গেছে পুরো।
মারা গেছে, স্পট হয়ে গেছে। তো কিছুক্ষণ বাদে পুলিশ প্রশাসন এসে ওনাকে উদ্ধার করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাইক কি দ্রুত গতিতে ছিল বলে মনে করছেন?
সে কথা ঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
এটাই ঘটনা আমরা দেখেছি যে বাইকটা পড়ে যায় মাঝ রাস্তায়, তখনই আমরা জলের বোতল নিয়ে ছুটে আসি।
আচ্ছা,
কিছুক্ষণ বাদে ওই বাইক চালক, ইয়ে গাড়ি চালক,
কোথাকার ছেলে এর কোনো পরিচয় পাওয়া গেছে, জানা গেছে আপনার?
বর্তমান তো পরিচয় পাচ্ছি হলদিয়া দিকশাল বলে একটা জায়গা আছে, ও ওইখানকার ছেলে বলে।
তার নাম টাম কিছু জানা যায়নি?
না, ওটা জানা যায় না, বর্তমান জানা যায় না।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম চন্দনগিরি, বাড়ি দেপাল।
আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।